হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন এই সাইটটা Real না fake. অবশ্যই আমাদের সাথে থাকবেন। আর হ্যাঁ, আপনাদের জানানোর জন্য বলতেছি যে আমার ইউটিউব চ্যানেলটা হচ্ছে স্ক্যাম সাইট রিভিউ সাইট, যেখানে আপনারা কোন সাইট Real বা কোন সাইট fake তা সম্পর্কে জানতে পারবেন এবং এই সাইটটার মাধ্যমে আপনারা অনেক সাহায্য পাবেন এবং আপনারা অনলাইনে অনেক কাজও পাবেন বা অনলাইনে অনেক কিছু জানতে পারবেন যেটা আপনি জানেন না বা আপনার মোবাইলের যে কোনো সমস্যার সমাধান আমার ইউটিউব চ্যানেল থেকে পাবেন। তাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে কোনো সমস্যা না হয় ভবিষ্যতে। এখানে fake নাম, একটা fake নাম্বার, পাসওয়ার্ড দেওয়ার পর নাম্বারটা মনে হয় এগারো ডিজিটের বেশি হয়ে গেছে রে ভাই। তিনটা তিনটা ছয়টা ছয়টা তিনটা হচ্ছে নয়টা দশটা এগারোটা, ঠিকই তো আছে। ক্রিয়েট অ্যাকাউন্ট অপশন দেখছে, মানে কি মানে কি ভাই, এগুলি সবগুলি সাইটে fake হয়ে থাকে কেন? fake হয়ে থাকে বুঝি না আমি। এটা কি গাধা নাকি রে ভাই? একটা নাম্বার আর নাম আর একটা পাসওয়ার্ড দিলে অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাচ্ছে। fake টেক এগুলো কোনো যাচাই বিচার নেই, মানে এগুলি দেখতেছি না তারা এগুলি Real না fake. টোটালি একটা fake সিটি আমার কাছে লাগতেছে, আমি প্রমাণই করে দিচ্ছি। দেখেন, প্রথম কথা হলো এখানে দেখেন এক একটাই আছে সাইট। প্রথমে আর্নিং, আর্নিং সে প্রথমেই দেখাচ্ছে আমার প্যাকেজটা দেখাচ্ছে। এই যে প্যাকেজটা দেখেন, পাঁচশো টাকার একটা প্যাকেজ, যেখানে যে পাঁচশো টাকা আপনাকে কিনতেই হবে, না হলে কোনোভাবে সম্ভব না। পাঁচশো টাকাতে কিনতে পারবেন, দৈনিক আয় দিচ্ছে তিনশো টাকা এবং প্রতিদিন তিনটে ভিডিও দেখতে পারবেন। তিনটে ভিডিওর মাধ্যমে দৈনিক আয় করতে পারবেন তিনশো টাকা এবং মাস শেষে সাতাশ হাজার টাকা পাবেন। এখন কথা হচ্ছে ভাই, আপনি যদি মনে করেন আপনি একজন লিখিত মানে লেখাপড়া করছেন, মানে সে শিক্ষিত বা অশিক্ষিতই হোক, কখনো কি কখনো কি কোথাও কি শুনেছেন ভাই পাঁচশো টাকাটা পনেরো হাজার দিচ্ছে, পাঁচশো টাকা পাঁচ কোটি টাকা দিচ্ছে, তাহলে তো আপনারা দিয়ে দেবেন টাকা। ভাই আমার দেন না ভাই, পাঁচ কোটি টাকা দেবো ভাই, আজকে দিতাম না, কিন্তু আমি যে সময় মরে দেবো ওই সময় পাইবেন আপনি। যান দিয়ালান দিয়ালান ভাই, আমার দিয়ালান। এমন গাধার মতো কাজ করলে আপনার দুনিয়া পাইবেন আর কি। এরকম গাধা মানুষ দেখি না ভাই, পাঁচশো টাকা দা সাতাশ হাজার টাকা দিচ্ছে, এটা কি কোনো কথা হলো? আর ভাই পাঁচশো টাকা দা সাতাশ হাজার টাকা দিলে তো মানুষ চাকরি করে না, মানুষের যে রিক্সা চালায় না, আজকালকার মানুষের যে অভাব বাংলাদেশে দিচ্ছে, এই অভাবই থাকে না। পাঁচশো সাতাশ হাজার টাকা দিলে দৈনিক যদি তিনশো টাকা করে মানুষ কামাই করতে পারে, মানুষ মানুষের মানুষ কি মনে হয় পার পা তুলে খাইব? কোনো কামলা বেড়া কামলা দিত না, গাড়ি চালক মানে রিক্সা চালায়, এবার রিক্সা দাম কি করাম? বাইক বয়ে থেকে যদি এরকম দুই তিনটে অ্যাপ বানালে দৈনিক এক এক হাজার টাকা, তিনটে অ্যাপ বানালে দৈনিক এক হাজার টাকা নিয়ে। পাগল ভাই, মাথার ব্রেন ঠিক আছে আপনাদের? যারা এইগুলি সাইডে ডিপোজিট করতেছেন বা এইগুলি সাইট তৈরি করতেছেন এই স্ক্যামাররা, তাদেরকে তো তাদেরকে তো বাংলাদেশ আইন সংগঠন কিছুই করতেছে না।
কথা হচ্ছে আপনারা যতদিন পর্যন্ত সতর্ক না হবেন আপনাদের কেউ সতর্ক রাখতে পারবে না। একমাত্র আমি যতটুকু বাংলাদেশের হয়তো বা যতগুলি ফেক সাইট রিভিউ করেছি, বাংলাদেশে এরকম এরকম কোনো লোকই নেই যারা এত সাইট এতগুলি ফেক সাইট রিভিউ করেছে। আর আমার ইউটিউবে ভিউজ হচ্ছে না, আপনারা সাবস্ক্রাইব করেন না, কমেন্ট করেন না, শেয়ার করেন। তো আমি আপনাদেরকে যে বাঁচাচ্ছি এটা কোনো কারণ আছে? আমি অত পার চাইলে এখন সবগুলো ভিডিও ডিলিট করে দিই, ডিলিট করে দিলে কী হবে আপনাদের? আপনারা সবাই গো মারা খেয়ে বয়ে থাকবেন। মানে আমি যদি ভিডিওটা যদি না বানাই তো কমসে কম হলো এখান থেকে এক হাজার মানুষ অলরেডি স্ক্যামের শিকার হবেন। পাঁচশো টাকা করে এক হাজার মানুষ যদি স্ক্যামের শিকার হন, তার মানে পাঁচ লাখ টাকা তারা গায়েব, বাংলাদেশ থেকে পাঁচ লাখ টাকা গায়েব। আপনি চিন্তা করেন একবার, পাঁচশো টাকা করে হোক, যে হ্যাঁ জিনিসটা হোক পাঁচশো টাকা, আপনার কাছে পাঁচশো টাকা মনে হবে, কিন্তু এই পাঁচশো টাকা যদি সে একশো জন মানুষের কাছে কত হাজার টাকা, ওটা চিন্তা করেন, মাথার ব্রেন খাড়ান ভাই, মাথায় একটা ব্রেন দিছে উপরওয়ালা, মাথায় একটা ব্রেন দিছে, এটা কিছু দিছে না ভাই, একটা ব্রেন দিছে যেখানে বোঝার ক্ষমতা আছে। এখন যদি না বোঝেন তাহলে এটা আপনার। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। হয়তো আমি উল্টো পাল্টা কিছু বলছি, আমি যদি কিছু বেশি বলে থাকি অবশ্যই সবাই ক্ষমা করে দেবেন। ধন্যবাদ।